আসসালামু আলাইকুম, AV ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি সমস্ত গ্রাহককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, একের ভিতরে সব, একের ভিতরে সব। দেখেন এমন একটি সার্কিট ব্রেকার, ওয়ারেন্টি গ্যারান্টিও আছে, আবার হলো গিয়ে কোয়ালিটিও ভালো, হান্ড্রেড পার্সেন্ট তামা, আবার হলো গিয়ে আপনার পাতিটাও অনেক মোটা। আপনারা যদি একের ভিতরে সব চান, পাঁচ বছর গ্যারান্টি আছে, একের ভিতরে সব যদি চান আমাদের এই এনার্জি সুপার ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলো দেখতে পারেন। এনার্জি সুপার সার্কিট ব্রেকারে আপনি পাচ্ছেন নিশ্চিত পাঁচ বছর গ্যারান্টি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট এম্পিয়ার যুক্ত, আপনি এম্পিয়ারটা কিন্তু অ্যাকুরেট পাবেন। অনেক সার্কিট ব্রেকারে আছে একশো এম্পিয়ার লিখে রাখে, কিন্তু একশো এম্পিয়ার পাওয়া যায় না, দেখা যায় পঞ্চাশ এম্পিয়ার আছে। কিন্তু আমাদের এই এনার্জি এনার্জি সুপার ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট এম্পিয়ারগুলো ঠিক পাবেন। আমাদের এই এনার্জি সুপারের সার্কিট ব্রেকার সর্বনিম্ন যেগুলো আছে সেগুলো এসপি ডিপি টিপি আছে ছয় এম্পিয়ার থেকে শুরু। আর এই MCCB সার্কিট ব্রেকারগুলো হলো সর্বনিম্ন চল্লিশ এম্পিয়ার থেকে শুরু, চল্লিশ এম্পিয়ারের পরে ষাট এম্পিয়ার, ষাট এম্পিয়ার পরে একশো এম্পিয়ার, একশোর পরে একশো ষাট, তারপরে দুইশো। এটা হলো গিয়ে দুইশো এম্পিয়ার সার্কিট ব্রেকার। প্রতিটা সার্কিট ব্রেকারে পাঁচ বছর গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু তামা, হান্ড্রেড পার্সেন্ট তামার পাতি। যদিও পাতিগুলা কালার করা, আপনারা দেখলে হয়তো অনেকজনে বুঝতে পারবেন না পাতিগুলা কালার করা, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা। আর জ্বলে পড়ে গেলেও তো কোনো সমস্যা নেই, আপনি হান্ড্রেড পার্সেন্ট পাঁচ বছরের গ্যারান্টি পাচ্ছেন। তো সম্মানিত দর্শক, আপনারা এই ধরনের সার্কিট ব্রেকার ক্রয় করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা খুবই সহজ, নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে ফাতেমা ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় নাম্বার দোকান AV ইলেকট্রিক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।